নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন, তিনি কেন বঙ্গভবন থেকে বেরোচ্ছেন না? আপনারা সকলেই জানেন যে সোমবার ঈদুল ফিতরের নামাজ তিনি পাঠ করেছেন বঙ্গভবনে। সাধারণভাবে যেটা দীর্ঘদিনের রীতি ছিল সেটি হচ্ছে যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরা সকলেই জাতীয় ঈদগাহ ময়দানে তারা নামাজ পাঠে অংশ নেন। কিন্তু রাষ্ট্রপতি সাহাবুদ্দিন তিনি এবছর বঙ্গভবনে নামাজ পাঠ করেছেন। রাষ্ট্রপতি কোথায় নামাজ পাঠ করবেন এটা সরকারের সিদ্ধান্ত। করোনার সময় বেশ কয়েক বছর জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পাঠ বন্ধ ছিল। সেই সময় তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি বঙ্গভবনেই নামাজ পাঠ করেছিলেন। এটাই স্বাভাবিক, যেহেতু সরকারি সিদ্ধান্ত ছিল যে করোনা আটকাতে ওই রকম কোনো বড় জমায়েত হবে না। কিন্তু সেটা ছিল ব্যতিক্রমী সিদ্ধান্ত। এবছর দেখা গেল যে সরকার জাতীয় ঈদগাহ ময়দানে রাষ্ট্রপতির নামাজ পাঠের সিদ্ধান্ত নেয়নি। তারা যে বার্তা পাঠায় তাতে রাষ্ট্রপতিকে বঙ্গভবনে নামাজ পাঠ করতে হয়। এখন এটা শুধুমাত্র এই ঈদের দিনের নামাজ পাঠের বিষয় নয়। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন যে গত বছর 5 আগস্টের গণ অভ্যুত্থানে sheikh hasina সরকারের পতনের পর থেকে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন কিন্তু এক দুটি রাষ্ট্রীয় কার্যক্রম বাদে তিনি রাষ্ট্রপতি ভবন থেকে অর্থাৎ বঙ্গভবন থেকে বের হচ্ছেন না। আপনারা সকলেই জানেন যে গত 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবসে দীর্ঘদিনের রীতি ছিল যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী তারা পরপর জাতীয় স্মৃতিসৌধে তারা পুষ্পস্তবক অর্পণ করবেন, শ্রদ্ধা জানাবেন। এবং একটা রীতি ছিল যে প্রধানমন্ত্রী বা সরকার প্রধান যারা থাকবেন তারা রাষ্ট্রপতিকে স্বাগত জানাবেন ওই অনুষ্ঠান মঞ্চে। কিন্তু এবার আমরা লক্ষ্য করলাম যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন গেলেন, তিনি পুষ্পস্তবক অর্পণ করলেন, কিন্তু সরকারের তরফে কেউ তার সঙ্গে সৌজন্য বিনিময় পর্যন্ত করলেন না। একমাত্র dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যিনি ভাষা শহীদ দিবসের অনুষ্ঠানের মুখ্য আয়োজক, তিনি একমাত্র রাষ্ট্রপতিকে স্বাগত জানালেন এবং তিনি নীরবে পুষ্পস্তবক অর্পণ করে আবার ফিরে চলে গেলেন রাষ্ট্রপতি ভবনে। তারও মিনিট সাতেক পরে প্রধান উপদেষ্টা Muhammad Yunus এসে হাজির হন। এছাড়া আরো বেশ কিছু অনুষ্ঠানেও দেখা গিয়েছে যে সৌজন্য সাক্ষাৎ যেটাকে বলা হয়, যেটা রাষ্ট্রীয় বিধি অনুযায়ী একেবারেই বাধ্যতামূলক, সেই বিষয়গুলো কিন্তু বর্তমান রাষ্ট্রপতির সঙ্গে বর্তমান সরকার রক্ষা করছে না।
যেমন 16ই ডিসেম্বর বিজয় দিবস বা 26শে মার্চ স্বাধীনতা দিবস, এই সমস্ত গুরুত্বপূর্ণ দিনে যেটা হয় যে কোনো এক সময় প্রধানমন্ত্রী বা সরকারের প্রধান তিনি রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, খানিক কথাবার্তা হয়। এটাই হচ্ছে দীর্ঘদিনের প্রচলিত রীতি, কিন্তু এইগুলো Muhammad Yunus সরকারের তরফে করা হচ্ছে না। শুধু তাই নয়, আপনারা যদি খুব লক্ষ্য করে থাকেন যে Muhammad Yunus এ পর্যন্ত প্রায় 4 থেকে পাঁচবার তিনি বিদেশ সফর করেছেন। সরকারি নিয়ম হচ্ছে বা রাষ্ট্রীয় বিধি হচ্ছে যে প্রধানমন্ত্রী তিনি বিদেশ সফরে গেলে ফিরে এসে তিনি রাষ্ট্রপতিকে তার সফর সম্পর্কে অবহিত করবেন। অর্থাৎ ফিরে এসে তিনি বলবেন যে যে দেশে তিনি গিয়েছিলেন সেখানে তার সঙ্গে সেই সরকারের কি ধরনের আলোচনা হলো, কোন কোন বিষয়ে চুক্তি হলো, কোন কোন বিষয়ে সমঝোতা স্বাক্ষর হলো, এই বিষয়গুলো তিনি অবহিত করবেন। এটাই কিন্তু সব দেশেই কম বেশি যেখানেই এই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কেন্দ্রিক শাসন ব্যবস্থা আছে সেখানে এটাই রীতি। বাংলাদেশেও এই রীতি মেনেই সরকার চলেছে sheikh hasina সরকারের সময় পর্যন্ত। কিন্তু Muhammad Yunus একবারের জন্য কিন্তু আর রাষ্ট্রপতি ভবনে যাননি। আমি যদি ভুল না করি তাহলে এটাই ঠিক যে 8 আগস্ট, গত বছর 8 আগস্ট Muhammad Yunus যেদিন প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন, একমাত্র সেদিনই তিনি রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন, আর তিনি কখনো রাষ্ট্রপতি ভবনে যাননি। সদ্য তিনি চীন সফর করে ফিরেছেন, তাও 3-4 দিন হলো বটে, কিন্তু তিনি রাষ্ট্রপতি ভবনে যাননি। যদিও সেনাপ্রধান তিনি তার নিয়ম মেনে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন এবং তিনি দেশের পরিস্থিতি তার কাছে তুলে ধরেন। এই সমস্ত বিষয় কিন্তু সেনাপ্রধান তার সৌজন্য হিসেবে তিনি সেই কর্তব্যটি পালন করেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির প্রতি এই কর্তব্য পালন করছেন না। আরো একটি বিষয় লক্ষণীয় যে এই যে রাষ্ট্রীয় দিবস, যেটাকে বলা হয় জাতীয় দিবস, 16ই ডিসেম্বরের বিজয় দিবস বা 26শে মার্চের স্বাধীনতা দিবস বা 21শে ফেব্রুয়ারি, এই যে গুরুত্বপূর্ণ দিনগুলি, এই দিনগুলিতে শুধুমাত্র মোহাম্মদ সাহাবুদ্দিন শহীদ মিনারে গিয়েছেন, পুষ্পস্তবক অর্পণ করেছেন। এবারে 21শে ফেব্রুয়ারিতে দেখা গেল যে রাত 9টা 9:30 পর্যন্ত এ ব্যাপারে কোনো সরকারি সিদ্ধান্তই জানা যাচ্ছিল না। বঙ্গভবনও নীরবতা পালন করছিল যে রাষ্ট্রপতি সত্যিই ভাষা শহীদ স্মারক স্মৃতিতে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করবেন কিনা। তার কারণ নিরাপত্তা বাহিনী তার ক্ষেত্রে সবুজ সংকেত দিচ্ছিল না। এবং যেটা দেখা গেল যে তিনি যখন গেলেন তখন অদূরে একদল ছাত্র তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করছিলেন। এর আগে বঙ্গভবনের সামনেও রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে বিক্ষোভ মিছিল হয়েছে এবং সেগুলো মূলত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, যারা এখন রাজনৈতিক দল গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তারা নানান জায়গাতে রাষ্ট্রপতিকে বিক্ষোভ দেখাতে পারেন। মূলত এই আশঙ্কার কারণেই নিরাপত্তা এজেন্সিগুলি রাষ্ট্রপতির ভবনের বাইরে, অর্থাৎ বঙ্গভবনের বাইরে কোনো কার্যক্রমে তারা সায় দিচ্ছে না বা তারা অনুমোদন করছে না। একদিকে এই ছাত্রদের রাষ্ট্রপতিকে ঘিরে বিক্ষোভ দেখানোর সম্ভাবনা, এই আতঙ্ক বা এই দুশ্চিন্তার কারণে নিরাপত্তা বাহিনী ছাড়পত্র দিচ্ছে না। অন্যদিকে Muhammad Yunus তিনি পদে পদে রাষ্ট্রপতিকে অবমাননা করছেন। দেশের রাষ্ট্রপতি তিনি হচ্ছেন সাংবিধানিক প্রধান, সংবিধানের রক্ষক তিনি। বাংলাদেশের সংবিধান বদলের একটা বড় কার্যক্রম শুরু হয়েছে, তার জন্য একটা কমিশন তৈরি হয়েছে। কিন্তু বিদ্যমান সংবিধানে রাষ্ট্রপতির যেটুকু ক্ষমতা এবং মর্যাদা প্রাপ্য সেটাও কিন্তু বর্তমান রাষ্ট্রপতিকে দেওয়া হচ্ছে না। তার একটা বড় কারণ, একটাই কারণ মূলত, যে তিনি sheikh hasina মনোনীত রাষ্ট্রপতি। এটাই হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিনের একমাত্র অপরাধ অন্তত ইউনূস সরকারের সামনে। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির সঙ্গে সরকার প্রধানের এই যে একটা একতরফা সংঘাত এবং অবমাননার দৃষ্টান্ত, এটা একটা দেশের জন্য মোটেই মঙ্গলদায়ক নয়। এবং একটা দেশের রাষ্ট্রপতি তিনি কার্যত বঙ্গভবনে রুদ্ধ হয়ে পড়েছেন। আমরা জানি যে রাষ্ট্রপতি হওয়ার পরে শাহাবুদ্দিন তিনি মাঝে মধ্যে তার দেশের বাড়ি যেতেন, 2-3 দিনের জন্য দেশের বাড়িতে যেতেন এবং সেখানেও তার প্রচুর রকম কার্যক্রম থাকতো, সেগুলো সবই কিন্তু বন্ধ। এমনকি চিকিৎসার জন্য যে তিনি বিদেশে যেতেন সেগুলোও কিন্তু এই 5 আগস্টের পর আর ঘটেনি। স্বভাবতই মোহাম্মদ শাহাবুদ্দিন বঙ্গভবনে সুস্থ আছেন আশা করি, কিন্তু ঠিক কেমন আছেন এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে পৃথিবীর কোনো রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান বা সাংবিধানিক প্রধানের প্রতি এই ধরনের সরকারের তরফে এই ধরনের সংঘাত, অবমাননার দৃষ্টান্ত এই মুহূর্তে অন্তত নেই। অনেক রকম মতবিরোধ হয়, অনেক রকম সরকারি সিদ্ধান্তকে কেন্দ্র করে রাষ্ট্রপতির অবজেকশন দেওয়ার ক্ষমতা আছে, সাংবিধানিক ক্ষমতা তার আছে, সেগুলো এক ধরনের বিষয়, ফাইল চালাচালি হয়, হতেই পারে। কিন্তু দৃশ্যত প্রকাশ্যে রাষ্ট্রপতিকে এই ধরনের অবমাননা, এর নজির কিন্তু এই মুহূর্তে কোথাওই নেই। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, ঢাকায় আমার বন্ধু বান্ধব পরিচিতদের সঙ্গে কথা বলে, সরকারি কিছু লোকজনের সঙ্গে আমার কথাবার্তা হয় মাঝে মধ্যে, সেখান থেকে যেটা বুঝতে পারছি যে মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের রাষ্ট্রপতি, তিনি আসলে বঙ্গভবনে রুদ্ধ হয়ে আছেন, অর্থাৎ এক ধরনের বন্দি দশা কাটছে। একটা দেশের রাষ্ট্রপতি যিনি সংবিধানের রক্ষক, তিনি যদি তার এই রকম দশা হয়, তিনি যদি এইভাবে গৃহবন্দী থাকেন, সেটা কিন্তু সেই রাষ্ট্রের জন্য মোটেই মঙ্গলদায়ক নয়। যে সংঘাতের পরিস্থিতি তৈরি করা হচ্ছে, ভবিষ্যৎ এই বিষয়গুলোকে কিভাবে নেবে, এটা একটা বড় প্রশ্নচিহ্ন। আমি কিছু দৃষ্টান্ত দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে বাংলাদেশের সংকটগুলো এক ধরনের সংকট বাংলাদেশে ছিল, যেটা বলা হচ্ছিল যে রাজনৈতিক দল শাসিত যে সরকারগুলি, তারা বাংলাদেশে নানান ধরনের সংকট তৈরি করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে 5 আগস্টের পর অনির্বাচিত অদলীয় সরকারের কার্যক্রমের মধ্যে বারে বারে দেখা যাচ্ছে নতুন সংকট তৈরি, এবং এই সংকট তৈরি হচ্ছে একেবারে দেশের রাষ্ট্রের কর্ণধার, রাষ্ট্রের প্রধান, সংবিধানের প্রধান, তার প্রতি অবমাননার মধ্য দিয়ে। এই রকম দৃষ্টান্ত যে কথা বলছিলাম এই মুহূর্তে আর কোনো দেশে আছে বলে আমার অন্তত জানা নেই। আমি পরিস্থিতিটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম যে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এমনকি ঈদের নামাজ পড়ার জন্যেও দেশের রাষ্ট্রপতি তিনি জনগণের সঙ্গে মিশতে পারলেন না, তিনি জাতীয় ঈদগাহ ময়দানে যেতে পারলেন না, কারণ নিরাপত্তা এজেন্সিগুলি তাকে সেই তার নিরাপত্তার কারণে ঝুঁকি নিচ্ছে না। আর ঝুঁকি তারা নিচ্ছে না এই জন্যে যে সরকারের একেবারে পেয়াদা দল যারা, তারা যে কোনো সময় রাষ্ট্রপতিকে বিক্ষোভ দেখাতে পারে, তার কনভয় ঘিরে নিতে পারে, তাকে কোনো একটা জায়গায় আটকে দিতে পারে। এইরকম সম্ভাবনা বা আশঙ্কা কোনোটাই নিরাপত্তা এজেন্সিগুলি উড়িয়ে দিচ্ছে না। তাই শাহাবুদ্দিন তিনি রাষ্ট্রের সংবিধানের রক্ষক হয়েও তার এখন একটা বন্দি দশা চলছে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।